আল্লাহ বলেন, আকবির, বান্দা ফিরে আয়, নামাজে ফিরে আয়। দ্বিতীয়বার যখন আবার আমরা অন্যদিকে তাকাই, অন্যমনস্ক হয়, তখন বান্দা বলে আকবির। আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে একটি তথ্য দেবো, সেটা হচ্ছে আমাদের দেশে প্রায় 40 বছর 45 বছর পর্যন্ত নামাজ পড়ে, কিন্তু এখনো আমরা নামাজ পড়তে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, আমি যেভাবে নামাজ পড়েছি বান্দা তোমরা সেইভাবে নামাজ পড়বা। তো আমরা যখন নামাজ পড়ি, নামাজ পড়ার সময় যখন কোরআন তেলাওয়াত করি, অর্থাৎ সামনের দিকে যখন নজর যায়, তখন হাদিসের ভাষ্যকার আছে যে যদি সামনের দিকে তিনবার চোখ যায় তাহলে তার নামাজ হয় না। যেমন প্রথমবার যখন নামাজ থেকে মনোযোগ বিচ্যুত হয়ে সামনের দিকে চোখ যায়, আল্লাহ বলেন আকবির, বান্দা ফিরে আয়, নামাজে ফিরে আয়। দ্বিতীয়বার যখন আবার আমরা অন্যদিকে তাকাই, অন্যমনস্ক হয়, তখন বান্দা বলে আকবির, ফিরে আয়। তৃতীয়বার আবার যখন অন্যদিকে তাকায়, তখন বান্দা বলে লা হাজাত লি ইলা সলাতি, তোর এই নামাজের আমার দরকার নাই। তো দেখেন, আমরা অনেকেই আছি নামাজ পড়ার সময় এদিকে ওদিকে চোখ দিই, তার কারণেই আমাদের নামাজটা নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।